নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে ছোটদের সারদাদেবী। প্রণমামী জগৎজননীর আজকের নিবেদন ডাকাত বাবা-মায়ের আদর যত্ন ও সারদাদেবীর প্রতি রামকৃষ্ণদেবের ব্যবহার। ডাকাত বাবা-মায়ের আদর যত্ন। ভোরবেলা তারা তারকেশ্বরের পথে হাঁটতে শুরু করলেন। পথের ধারে মাঠে কড়াইশুঁটি ক্ষেত। ডাকাতের স্ত্রী কোচর ভর্তি করে কড়াইশুঁটি তুলে এনে খোসা ছাড়িয়ে সারদা দেবীকে খেতে দিতে থাকল। তারকেশ্বরে পৌঁছতে তাদের বেশ দেরি হয়ে গেল। ডাকাতের স্ত্রী স্বামীকে বলল, সমস্ত দিন মেয়ে আমার না খেয়ে আছে, তুমি তাড়াতাড়ি স্নান সেরে বাবা তারকনাথের পূজা দিয়ে এসো, আর ওই সঙ্গে কিছু বাজার করেও নিয়ে এসো, বাছাকে যাহাই কিছু রান্না করে খাওয়াবো। ডাকাত তাই করতে বেরিয়ে গেল। এর মধ্যে সারদা দেবীর সঙ্গীরা খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত। তারা সারদা দেবীকে দেখতে পেয়ে নিশ্চিন্ত হলেন। একসঙ্গে তারা খাওয়া দাওয়া শেষ করে কলকাতার দিকে রওনা হলেন। বিদায় নেবার সময় সারদা দেবীর চোখে জল, জল তার ডাকাত বাবা মার চোখেও। অনেকখানি রাস্তা তারা কাঁদতে কাঁদতে সঙ্গে এলো। ডাকাত মা সারদা দেবীর কাপড়ের আঁচলে মাঠের ক্ষেত থেকে কড়াইশুঁটি তুলে বেঁধে দিয়ে বলল, মা সারদা, রাতে যখন মুড়ি খাবি তখন এইগুলি দিয়ে খাস। যাবার সময় সারদা দেবী তার ডাকাত বাবা মাকে বললেন, তোমরা যেন দক্ষিণেশ্বরে যেও, তোমাদের জামাই তোমাদের দেখলে খুব খুশি হবেন। শোনা যায় এই ডাকাত দম্পতি পরে দু একবার দক্ষিণেশ্বরে গিয়েছিল এবং রামকৃষ্ণদেবও তাদের শ্বশুর শাশুড়ির মতো আদর যত্ন করেছিলেন। সারদা দেবীর প্রতি রামকৃষ্ণদেবের ব্যবহার। এভাবে সারদাদেবী কয়েকবার দক্ষিণেশ্বরে যাতায়াত করেন। শেষে রামকৃষ্ণদেবের শরীর খুব ভেঙে পড়ায় তিনি স্থায়ীভাবে এসে দক্ষিণেশ্বরে বাস করতে লাগলেন। অধিকাংশ সময়ই থাকতেন নহবতখানার নিচের তলার ছোট্ট ঘরটিতে। এই ঘর একজনের পক্ষেও যথেষ্ট ছিল না, অথচ সেই ঘরে মাঝে মাঝে রামকৃষ্ণদেবের ভাইঝি লক্ষ্মী দেবী এবং দু একজন ভক্ত মহিলাও থাকতেন। সেই ঘরে রান্নার সব জিনিসপত্র থাকত, রান্নাও হতো। সারদাদেবী ভোর 4টেয় উঠে স্নান ইত্যাদি সেরে ওই ঘরে ঢুকতেন। তিনি যে দক্ষিণেশ্বরে আছেন তাই খুব কম লোক জানত। একবার এক ভদ্রলোক দক্ষিণেশ্বরে বেড়াতে এসে সেখানকার খাজাঞ্চিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, শুনেছি রামকৃষ্ণদেব বিবাহিত?
তা তার স্ত্রী কোথায় থাকেন বলতে পারেন? খাজাঞ্চি বললেন, শুনেছি এখানেই থাকেন, কিন্তু দেখিনি কখনো। রামকৃষ্ণদেব সারদা দেবীকে ভোর 4টেয় ডেকে দিয়ে বলতেন, ওঠো, ধ্যান জপ করো, সময় নষ্ট করো না। কীভাবে ধ্যান জপ করতে হবে তাও শেখাতেন। একদিক থেকে সারদা দেবীকে রামকৃষ্ণদেবের প্রথম শিষ্যা বলা যেতে পারে। কিন্তু মজা এই, একবার রামকৃষ্ণদেব তার এই শিষ্যাকেই দেবীরূপে পূজাও করেছিলেন। বোধহয় তার মধ্যে যে মহাশক্তি রয়েছে সেই শক্তিকে জাগাতে এরূপ করেছিলেন। রামকৃষ্ণদেব জানতেন সারদাদেবী যে সে মেয়ে নন এবং পরে তিনি মাতৃরূপে জগতের অনেক কল্যাণ করবেন, তাই তাকে সেই কাজের জন্য তৈরি করে তুলেছিলেন। ধীরে ধীরে সারদা দেবীর ব্যক্তিত্ব ফুটে উঠতে লাগল। সব বিষয়ে তার স্বাধীন মত, স্বাধীন চিন্তা ও পরিণত বুদ্ধি দেখে রামকৃষ্ণদেব খুশি হলেন। এমনিতে রামকৃষ্ণদেব সব নারীকে খুব সম্মান করতেন, কিন্তু এখন থেকে সারদা দেবীকে বিশেষভাবে সম্মান করতে লাগলেন। একবার সারদাদেবী কী কাজে তার ঘরে ঢুকেছিলেন। রামকৃষ্ণদেব তখন আনমনাভাবে তার খাটে বসেছিলেন। তিনি ভাবলেন তার ভাইঝি লক্ষ্মী দেবী বুঝি ঘরে ঢুকেছেন। তাই তিনি বললেন, যাবার সময় দরজাটা বন্ধ করে দিয়ে যাস। সারদাদেবী বললেন, আচ্ছা। সারদা দেবীর গলা শুনে তিনি চমকে উঠলেন। বারবার তার কাছে ক্ষমা চাইতে লাগলেন তাকে তুই করে বলার জন্যে। সারদাদেবী বুঝিয়ে বললেও তিনি দুঃখ করতে লাগলেন। রামকৃষ্ণদেবের ভাগ্নে হৃদয় একবার কি একটা শক্ত কথা সারদা দেবীকে বলেছিলেন। হৃদয় এরকম শক্ত কথা অনেক সময় রামকৃষ্ণদেবকেও শোনাতেন, কারণ বয়সে তাদের মধ্যে খুব বেশি তফাৎ ছিল না, তাই তার স্বভাবটাও ছিল ওই রকমের, অর্থাৎ লোককে শক্ত কথা বলতে তার বাঁধত না। সারদা দেবীকে শক্ত কথা বলেছেন শুনে রামকৃষ্ণদেব তাকে ডেকে বললেন, দেখ হৃদু, ওকে ঘাঁটাসনি, আমাকে যদি কিছু বলিস হয়তো রক্ষা পেয়ে যাবি, কিন্তু ওর মধ্যে যিনি আছেন তিনি যদি একবার মাথা তোলেন তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তোকে রক্ষা করতে পারবেন না। রামকৃষ্ণদেব সারদা দেবীর সম্বন্ধে বলতেন, ও ছাই চাপা বিড়াল, অর্থাৎ বিড়াল যেমন মাঝে মাঝে ছাইয়ের গাদার সঙ্গে মিশে থাকে, বোঝা যায় না যে একটা বিড়াল শুয়ে আছে, সারদা দেবীও তেমনি সংসারে থাকতেন যেন তিনি এক সাধারণ মেয়ে। বাইরে থেকে তাকে যাই মনে হোক, আসলে কিন্তু তিনি ছিলেন এক অসাধারণ নারী। রামকৃষ্ণদেব নিজে বলতেন, ও কি যে সে, ও আমার শক্তি। রামকৃষ্ণদেব সারদাদেবীকে সাক্ষাৎ জগজ্জননী রূপে দেখতেন। একবার সারদাদেবী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করেছিলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? রামকৃষ্ণদেব বলেছিলেন, যে মা মন্দিরে আছেন, যে মা আমার গর্ভধারিণী, সেই মা তুমি। তিনি আরও বলেছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞানদায়িনী, জ্ঞান দিতে এসেছে। নমস্কার। এরকম পাঠ আরও পেতে প্রণমামী জগৎজননী সাবস্ক্রাইব করতে হবে ও প্রিয়জনদের শোনাতে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে আরও ইন্সপায়ার করে। ধন্যবাদ।